আমেনা হোমিও ফার্মেসি থেকে আমি ডাক্তার মোহাম্মদ শহীদুল ইসলাম খান বলছি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আসসালামু আলাইকুম। আজকে আমার সাথে আছে সেই মানিকগঞ্জ থেকে আসা কাজী তৌফা। আচ্ছা, তুমি আমার এখানে যে নাকে হাড় বাঁকা পলিপাসের চিকিৎসাটা সন্ধান পেয়েছো, সেটা কোথা থেকে পেয়েছো সেটা একটু দর্শক বন্ধুদের বলো, একটু দূরে বলো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি এই সম্বন্ধে জেনেছি ইউটিউবের ভিডিওর মাধ্যমে। আমার বাবা জেনেছে, আমার বাবা আমাকে নিয়ে এসেছে এখানে।
তো এই যে তোমার এই নাকে হাড় বাঁকা পলিপাসের কারণে কি কি সমস্যা হইতো?
আমার মাথা ব্যথা হতো, আমি ঘুমাতে পারতাম না, এরপর হচ্ছে আমি পড়াশোনায় মনোযোগ দিতে পারতাম না, আরও নানান সমস্যা হতো, আমি নিঃশ্বাস ভালোভাবে নিতে পারতাম না, কিন্তু এখানে আসার পর সেটা ঠিক হয়েছে।
তো তুমি আমার এখানে কতক্ষণ আগে চিকিৎসা নিছো?
এখানে আমি 20 মিনিট, 15-20 মিনিট এর আগে হচ্ছে আমি চিকিৎসাটা নিয়েছি, এখন আলহামদুলিল্লাহ সুস্থ আছি।
20 মিনিট, হ্যাঁ। তো দর্শক বন্ধুরা, মানে এখানে আসলে সুস্থ আছি বলতে তার নাক দিয়ে নিঃশ্বাস নিতে পারতো না, কিন্তু এখন চিকিৎসা নেওয়ার পরপরই তুমি নিঃশ্বাস ঠিক মতো নিতে পারতেছো, তাই তো?
জি জি জি।
দর্শক বন্ধুরা, আমার এখানে চিকিৎসা নেওয়ার পরপরই নিঃশ্বাস ঠিকঠাক মতো নিতে পারে, এই হচ্ছে আমার চিকিৎসার ভালো দিক। তো দর্শক বন্ধুরা, আমার এখানে নাকে হাড় বাঁকা পলিপাসের চিকিৎসা হয় তা না, আমার এখানে অর্শ, গ্যাস, পাইলস, যে কোনো ধরনের ক্যান্সার, ব্লাড ক্যান্সার, পাকস্থলী ক্যান্সার, জরায়ুতে ক্যান্সার, তারপরে বন্ধ্যাত্ব, তাদের সন্তান হয় না, 5, 10, 15 বছর বিভিন্ন জায়গায় চিকিৎসা নিয়ে সন্তান পাচ্ছে না, তারা আমার এখানে সন্তান পেয়েছে। তো দর্শক বন্ধুরা, আমার এখানে আরও একটি ভালো চিকিৎসা আছে, সেটা হচ্ছে হাঁটু ব্যথা, কোমর ব্যথা, যারা বসা থেকে উঠতে পারেন না, উঠে থেকে বসতে পারেন না, নামাজ পড়তে পারেন, তারাও আমার এখানে চিকিৎসা নিয়ে ভালো হয়েছে এবং আমার এখানে এসে ভিডিও দিয়ে গেছে, সেই ভিডিওগুলো ইউটিউবে পোস্ট করা আছে, সেগুলো দেখলে আপনাদের কাছে ভালো লাগবে এবং আমার এখানে চিকিৎসা নেওয়ার জন্য আগ্রহ হবে। এছাড়া আমার এখানে আরও একটি ভালো চিকিৎসা আছে, সেটা হচ্ছে বন্ধ্যাত্ব, যাদের সন্তান হচ্ছে না, সেটারও ভালো চিকিৎসা আছে। এছাড়া ডায়াবেটিস, যারা আমার ডায়াবেটিস জন্য কোনো জায়গায় চিকিৎসা নিয়ে ভালোভাবে নিয়ন্ত্রণ করে চলাফেরা করতে পারতেছেন না, তারা আমার এখানে চিকিৎসা নিয়ে শক্তি সামর্থ্য নিয়ে ভালোভাবে চলাফেরা করতে পারতেছে এবং ডায়াবেটিস সম্পূর্ণ নিয়ন্ত্রণে রাখতে পারতেছে। তো দর্শক বন্ধুরা, আমার এখানে যে কোনো জটিল কঠিন রোগের ব্যাপারে আমার ক্যাপশনে নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ সবাই ভালো উপকার পাচ্ছে, আশা করি ইনশাল্লাহ আপনারা এসে চিকিৎসা নিলে ভালো উপকার পাবেন। তো দর্শক বন্ধুরা, আজকের মতো এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।